সালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহাদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, তিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। একটা বিষয় আপনাদের অবগত করার জন্য আমি ছোট্ট একটা ভিডিও করছি। আমাদের এই সমাজে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা হয়তো দেখেছেন, অজস্র মানুষ আছে যারা বিভিন্ন রকম ফুড ব্লগার, বিভিন্ন রকম বিষয় নিয়ে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা ভাইরাল কাজ করে। এমনকি আমাদের অনেক প্রশাসনের লোক, আমাদের অনেক পুলিশ সদস্য রয়েছে যারা মানবিক কাজে অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করে। আসলে মানবিক কাজ একটা বিষয় আর দিনের কাজ একটা বিষয়। আমার কাছে মনে হয় যে আমি অনলাইনে দিনের বিষয়গুলো আপনাদের প্রচার করি, এই বিষয়টা সব থেকে বেশি আমি মনে করি, এটা আমার জীবনে আমার কাছে মনে হয় এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। হ্যাঁ, দান সদকা অবশ্যই করতে হবে, মানুষের বিপদে পাশে থাকতে হবে। তবে আমার কাছে মনে হয় আমি যদি একজন মানুষকে কোনো কিছু দিয়ে বা কাউকে এক প্লেট খাবার খাইয়ে কোনো কিছু দান করে যদি ফেসবুকে আপনাদের দেখাই, এটা আমার মনে হয় একটা রিয়া সৃষ্টি হতে পারে, বা আপনারাও কমেন্ট করবেন যে আসলে এটা ভিউ পাওয়ার জন্য এমন করছে। আসলে এই জন্য আমি এটা থেকে বিরত থাকার চেষ্টা করি। যেহেতু আমি আমি আপনাদের বলছি, আমি মানবতার ফেরিওয়ালা নয়, আমি দ্বীনের ফেরিওয়ালা হতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন একজন দ্বীনের ফেরিওয়ালা হতে চাই, মানবতার ফেরিওয়ালা না। কারণ সমাজের অজস্র মানবতার ফেরিওয়ালাকে দেখেছি যাদের মুখে নবীর সুন্নাহ নেই, যাদের যারা প্যান্ট পরে টাকনুর নিচে, তারা এতই ব্যস্ত যে তারা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে না। সকলের কথা বলবো না, আল্লাহ তাআলা তাদেরকে সঠিক বুঝ দান করুন। দুনিয়াতে শুধু দান সদকা করে ফেসবুকে দেখিয়ে যদি আমার লক্ষ লক্ষ টাকা ফেসবুকে ইনকাম করে পাঁচ হাজার টাকা মানুষকে দান করে দেখিয়ে ভিউয়ার্স পেয়ে জমিনে লাভের চিন্তা করা হয়, তা মৃত্যুর পরের জীবন সফল হবে না। আমি আল্লাহ তাআলা যদি এমন কোনো চিন্তা কারো থাকে যেন তারা সঠিক বুঝ তাদের ভিতর আসে, অবশ্যই যেন একজন মুসলমান হিসেবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, দ্বীনের কথা প্রচার করে, সঠিক হালাল পথে চলে এবং মানুষকে মানুষের পাশে থেকে মানুষকে সাহায্য করে। এটাই বাস্তবতা। আমি চিন্তা করেছি, এটাই দেখেছি যে অজস্র মানুষ রয়েছে যারা ফেসবুক থেকে তারা বিভিন্ন রকম ইনকাম করার জন্য, আর্ন করার জন্য তারা অনেক ধরনের দেখা যাচ্ছে অনেক ধরনের ভালো মানুষের মুখোশ পরে মানুষকে দেখানোর চেষ্টা করে। এমনটা হতে চাই না, কারণ কিয়ামতের মাঠে ঠেকে যাব। আল্লাহ তাআলা যেন আমাকে একজন মানবতার দ্বীনের ফেরিওয়ালা হিসেবে কবুল করেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।